ও নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আজ আবারও আসছি বোল্লার টোপ নিয়ে কই মাছ শিকার করতে। আমার সঙ্গে আছে আমাদের ভাই। কই মাছ কিভাবে শিকার করে কে আমাদের দেখাবে, আমাদের ভাইরাল ভাই।
ভালো হয় না।
হ্যাঁ, এর আগের ভিডিওটা তোমরা ভালোই পছন্দ করেছো ভাইয়ের। ভাইকে নিয়ে চলে আসছি। না মারবো এই জায়গাটায়, এই কারণেই মারবো, কিছুদিন আগেই নতুন জল হওয়ার পরে ফাঁকা জায়গাগুলো জলে জল ছিল, তো সব মাছটা এখানে জমছে। তো দেখি আজকে এখানে চার করে ফেলবো কই মাছ। তোমরা যেভাবে আমাদের ভিডিওগুলোকে পছন্দ করছো প্রিয় ভিউয়ার্স, আমরা যাব ভাই আর আমি যে এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো, নেক্সটে আরও ভালো ভালো যাতে ভিডিও করতে পারি এইভাবেই। ও ভাই দেখা টোপটা নে, দেখো কই সাইজ, বসানোর সঙ্গে সঙ্গে কই, বসানোর সঙ্গে সঙ্গে কই,
চার গুণায় সেরে মেরে রে আর ধরা নিয়ে না।
চার ফেলতেই হলো না, মানে চার যে ফেলবো তো এখানে যে পরিমাণ জল আছে আর যে মাছ আছে চারের দরকার হবে না, বোল্লার টপ চার ছাড়াই গিলবে। তো আমরা চার করবো না ফালতু। ভাই ওখানে জল আছে? ওই ব্যাগটা জলের নিচে একটু রাখ। হ্যাঁ জল আছে,
জল আছে হালকা
চলবো।
হালকা জল, বেশি না।
আমি কি বসি বসামো?
ধরো একটু পরে বসা, তুই কটা কর,
হুম না, একটা দিয়ে হবো,
একদিনই হয়ে যায়।
একটা দিয়ে মার, তুই মার, একটা দিয়ে মার। তিনটা বসি বসালে যে পরিমাণ মাছ আছে এই জায়গায় তিনটা বসি খটানো তাল পাওয়া যাবো না, ঠিক আছে? আর লোকেশনটা দেখো। ও আচ্ছা বাস ভাই, ভাই আমাদের অভিজ্ঞ শিকারি, আমাদের অভিজ্ঞ শিকারি ভাই।
অভিজ্ঞ শিকারি না,
কই সাইজটা দেখা খালি, ও ওই সাইজটা দেখো খালি, মন মানছে না আমার আর এইভাবে বসে থাকতে, ঠিক আছে?
সাইজ ধরো।
আমিও বসে ফেলবো একটা, আমি এখান থেকেই ফেলবো, এক হাত দিয়ে ভিডিও করবো আর এক দিয়ে ভাইয়ের মাছ তোলা দেখাবো। তো আর একটা নতুন বড়শি নিয়ে আসা হয়েছে, তো এই বড়শিটা দিয়ে এখনও মাছ শিকার করা হয়নি। নতুন বড়শি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি বড়শিটা, তো দেখি আমি ফেলবো। ও ভাই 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 ভাই, ও দেখো মিস হয়ে গেল, মিস হয়ে গেল এটা। ট্রেন লাইনটা, এই লাইনটা নিউ কুচবিহার টু ধুপগুড়ি যাচ্ছে। দেখো আমাদের পাশেই ট্রেন লাইন, ঠিক এই সোজাসুজি ব্রিজের সোজা বরাবর, ওটাই আলিপুর ডিস্ট্রিক্ট। আর জয়ন্তী মহাকাল, মানে ওই পাশেই সব। আর মেঘ না থাকলে তোমাদের বন্ধুরা পাহাড় দেখিয়ে দিতাম এখান থেকে। তো নেক্সটে কোনোদিন যদি সুযোগ হয় তোমাদের আমি পাহাড় দেখিয়ে দিব এখান থেকে। আর বাংলাদেশ থেকে যারা বন্ধুরা দেখছো, আমাদের বাড়ি কোচবিহার তুফানগঞ্জ মহকুমা থেকে আমরা ভিডিওটা করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে বন্যার যে জল ছিল এই সবই নেমে নেমে আস্তে আস্তে এই পাশে একটা নালা আছে, এই নালা দিয়ে আমাদের পাশেই বাংলাদেশ বর্ডার, তো এই বর্ডারে মানে বাংলাদেশে চলে যাচ্ছে, চলে যায় আর কি এই নালার জলটা। দেখি আমি চেষ্টা করি, আমি একটু দূরে ফেলবো, এখানে ফেলবো না, এখানে ফেলবো না, আমি একটু দূরে যাব। ওই দেখ ষাটি মাছ একটা, দেখো ওই যে দেখো বন্ধুরা কত বড় একটা ষাটি ভেসে উঠছে, দেখো ডুবে গেল, দেখতে পাচ্ছ হয়তো, বিশাল বড়, প্রচুর মাছ আছে এখানটায়। ভাই ওইদিকে চেষ্টা করছে, আমি এই পাশটায় চেষ্টা করছি, অনেকক্ষণ থেকে ট্রাই করছি আমরা মাছ তুলবো বলে। এই দেখো ভাই অনেকক্ষণ থেকে ট্রাই করছে, মাছ খাচ্ছে না এখন। ট্রেনটা দেখাতেই পারলাম না বড়শি তোলা তালে। আমরা সেই জায়গা থেকে আর একটা জায়গায় চলে আসছি, কীরকম মাছ পাওয়া যায়। এই যে এই হাইওয়েটা হলো দেউচড়াই টু, এই পাশটা হলো দিনহাটার রাস্তা। তো এই যে এটাই বাংলাদেশ বর্ডারের রাস্তা, বর্ডার চলে যাওয়া যায়। এর আগে যে জায়গাটা ছিলাম ওখানে সেরকম একটা টোপ খাচ্ছিল না, তো ভাবলাম যে ভাইকে বললাম যে চল একটা নতুন জায়গা দেখে আসি। তো ভাই আর আমি এই যে এখানেই চলে আসলাম। তো এখানে কিছুক্ষণ থাকবো, দেখি এখানে কেমন মাছ ধরে। কেঁচো নিয়ে আসছি আর এদিক দিয়ে মোল্লার টোপও নিয়ে আসছি, দেখি দুইটার মধ্যে কোনটা দিয়ে কি মাছ খাবে সেটা দিয়েই আমরা ট্রাই করবো এখানে।
ও ট্যাংরা রে, ট্যাংরা। ও ভাই,
সাইজ টাকাটা দেখ,
এই জায়গায় তো তাহলে ইসের টোপ করলে কাজ হইতো রে, নেটের টোপ করলে কাজ হইতো।
নেটের টোপটা করলে ভাই।
হ্যাঁ, ট্যাংরা সাইজটা দেখি। ওরে শালা, ট্যাংরা সাইজ কি রে, সাবাস
সাকসেস হলাম না।
সাবাস ভাই, সাকসেস। একদম মেটো টোপটা করলে সেই হইতো। ব্যাগটা নিয়ে আসছে, ট্যাংরা তো সেই ধরতো এই জায়গায় রে। মাছ দেখি কতদূর জলে জলে আছে, ভালো করে গা দেখি, আবার ব্যাগ পড়লে কিন্তু ঝামেলা হয়ে যাবো। আমরা জলে ব্যাগটা পৌঁছানোর জন্য পুরা খুঁটি ঠুটি গেড়ে ব্যাগটা জলে পৌঁছাচ্ছি। এই যে ব্যাগ, ঠিক আছে ভাই। ওটা এই তলায় ছিল, তলায় ছিল, তলায় নিয়ে গেছিল তো
হ্যাঁ, ব্যাগটা রাখা লাগে।
ভাই। ভাই ভাই ভাই, ও ও ও রে সাবাস ভাই, সাবাস।
ভাই আর দেখো
ট্যাংরার সাইজ দেখো না প্রিয় দর্শক, ট্যাংরার সাইজ দেখো খালি, সাবাস।
কাঁকড়া দেখ কত বড় ব্যাগের যায় কাঁকড়া,
কই কাঁকড়া?
বিশাল বড়।
কাঁকড়া ব্যাগে উঠতে চায় নাকি? ট্যাংরার সাইজ সেই রে। এই যে টোপ করা লাগতো ইসের টোপটা রে, মেটোর টোপটা করলে যা হইতো না।
টানবো কাঁকড়া দেখবি, কাঁকড়া কাঁকড়া ওই দেখ কাঁকড়া, ওই দেখ
নেই কাঁকড়া তো, ওরে
কাঁকড়া ব্যাগ ধরছি।
কাঁকড়া সাইজ, এ কাঁকড়া সাইজ রে,
কাঁকড়াটা বিশাল বড় কাঁকড়া রে।
কাঁকড়া সাইজ দেখ না। কাঁকড়া নেবি?
কি পাগল নাকি?
ব্যাগেও কাঁকড়া ধরে,
কাঁকড়া নেওয়া লাগবো, কাঁকড়া সাইজ ভালো আছে।
কাঁকড়া সাইজ ভালো না?
ছোট মোটো হলে নিতাম না, বড় কাঁকড়া না। দেশি কাঁকড়া বলতে সময় টেস্টি আলাদা হয়।
আমারটা কেমন কিছু কথাই কয় না।
দেখ কই মাছ কোন জায়গায় উঠছে দেখছস?
কই
দেখ উপরে উঠছে।
আমারটা কেঁচো দিয়ে ফেলাই দেখি, কেঁচো দিয়ে ফেলাম। হ্যাঁ,
ছোট এটা বেশি বড় না।
সাইজগুলো ভালো আছে রে। আমারটাই খায় না রে।
ওইটা ডুবাইছে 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 ডুবাইছে, ডুবাই নেই।
ডুবাই নাই, ডুবাই নাই, এই ডুবাই নাই রে। এই এই
ও
যাই গিয়ে তাপস দা কাজ কাজরা করছস তো।
খোল খোল, ক্যামেরা করতেছি না এরকম, খোল।
দাঁড়া, তাপস দা একটা নাকি
ট্যাংরা আছে, ভালো ট্যাংরা আছে এই জায়গায়, ভালো করে গাইতে দিস, ভালো ট্যাংরা আছে। ওইটা ওইটা খুব বন্ধ করে রাখতো চ্যাপটা, একটা খোল।
খারা খারা এই মাছটা
এটা কি ব্যাং নাকি বললা?
না না বললা তো বললা
সেরা দিলে ভালো হয়।
আর চেলাতে মানে বললা টুকটাক খাইতে পারে না, বড় বড়
এই জায়গায় চার করে নিয়ে আসা লাগবো, বুঝছাস?
ওই মালটাই নিয়ে হান লাগবো।
ওই চার করে নিয়ে আসলে তার ট্যাংরা ধরবো ওই জায়গায়। সেই এই গেল গেল গেল, যাবো না।
এই যে একটা
ঠাকুর একদিন মারছে না, তখন বন্যাটা আসে না, এরকম চাই মেলাগুলো।
বড় বড় কই
তো অন্ধকার হয়ে আসছে, দেখো চারি সাইড অন্ধকার। তো এই অন্ধকারে আর মারবো না। আর দেখো অবশিষ্ট কি কি মাছ পাইছি আমরা, এই যে দেখো
কিরে ট্যাংরাগুলো বাইরে
ট্যাংরা কই মাছ কিভাবে যাচ্ছে দেখো। আর যে জায়গাটায় গেছিলাম আমরা, তো ওই জায়গাটায় tengra char করলে প্রচুর ট্যাংরা পাওয়া যাবে। আর আমরা টোটালি কেঁচো দিয়ে মারছিলাম ট্যাংরা, কেঁচো দিয়েই টপার টপ টপার টপ ধরছিল। আর দেখো ট্যাংরা সাইজগুলো দেখো না, একদম
ট্যাংরাগুলো
ভালোই ট্যাংরা মাছ ধরছে।
এই ট্যাংরাগুলো ঠিক আছে, এই যে এটা কালার দেখছো সুন্দর।
আর আমাদের ভাই আজকে কামাল করে দিল, ট্যাংরা মাছ কেঁচো দিয়ে মেরে দেখালো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর সন্ধ্যা হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।